আমি নিজে হাতে কেক বানিয়ে না দিলে নাকি বিয়েই করবে না, যদিও কথাটা মজা করে বলেছে। যাই হোক, বিয়ে বাড়ির এত এত কাজ, এত এত আয়োজন, এত ব্যস্ততার মাঝে আমার কেক বানানোর সময়ই ছিল না বা এনার্জিও ছিল না। কারণ একটা কেক বানাতে সব কিছু মিলিয়ে, বেকিং, ডেকোরেশন সব কিছু মিলিয়ে 5 থেকে 6 ঘন্টা সময় লাগে। এতটা সময় আমার হাতে ছিল না, তাই ভেবেছিলাম যে কোনো একটা পেজ থেকে অর্ডার দিয়ে নিব। তো বাইরে থেকে অর্ডার দেওয়ার কথা শুনেই মিম বলল যে না ভাবি, বাইরে থেকে অর্ডার দিলে হবে না, আপনাকেই বানাতে হবে, যেভাবে হোক আপনি নিজেই একটু কষ্ট করে বানিয়ে দেন। তো কি আর করার, ছোট ভাইয়ের আবদার মানতেই তো হবে। আর কেক বানাতে গিয়ে মনে হলো বানাচ্ছি যখন আরেকটা বানাই, একটা আমাদের বাসার জন্য, আরেকটা বউয়ের বাসায় বউয়ের হলুদের প্রোগ্রামের জন্য পাঠিয়ে দিব। তো যেই কথা সেই কাজ, দুইটা কেক বানালাম। আমাদের বাসার জন্য যে কেকটা ছিল ওইটা ছিল 4.5 পাউন্ডের, আর বউয়ের বাসার জন্য ছিল 2.5 পাউন্ডের। মোট 7 পাউন্ডের কেক বানাই। দুটো কেকই ছিল অরেঞ্জ ফ্লেভারের। এই যে কেক ওভেনে দিচ্ছি, তখন বাজে রাত 12:30। 12টার দিকে আমি কেক বানানো শুরু করি। প্রায় 4:30 বেজে যায় আমার কেক বানাতে বানাতে, কারণ সব কাজ শেষ করে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে দেন আমি কেকের কাজ শুরু করি। আর দুটো কেকে যেহেতু বড় বড়, আমার ওভেনে জায়গা হচ্ছিল না, ওভেনে 4-4.5 পাউন্ডের কেকটা দিই, আর এদিকে চুলায় 2.5 পাউন্ডের যে কেক ওইটা আবার চুলায় দিই। তো মোটামুটি অনেক কষ্ট করতে হয়েছে আমাকে দুইটা কেক নিয়ে। তারপর আমি চাচ্ছিলাম যে শর্টকাট কম সময়ে কোন ডিজাইনটা করা যায়, সেজন্য আমার কাছে কিছু ছবি প্রিন্ট আউট করা ছিল, সেগুলোর মধ্যে একটা সিলেক্ট করি গায়ে হলুদের জন্য, যে ওই ছবিটা বসিয়ে দিলে আর যে কোনো একটা সিম্পল ডিজাইন দিলেই হয়ে যাবে। এই যে বেকিং করা শেষ, এখন বাজে রাত 2:30। আমার সাথে আমার এক ননদ ছিল, ও বসে বসে গল্প করছিল, জন্যে সময়টা বেশ ভালোই কাটছিল। কখন যে এত রাত হয়ে গিয়েছে টেরই পাইনি। যাই হোক, আরেকটা মজার ব্যাপার হচ্ছে 4 পাউন্ডের 4.5 পাউন্ডের কেকের জন্য আমার কাছে এত বড় বোর্ড বাসায় ছিল না। তারপর ইনস্ট্যান্ট একটা বুদ্ধি বের করি, আর তা হলো বাসায় যে কার্টুন ছিল ওগুলা কেটে একটা সাইড কেটে দেন আমি বোর্ডের কাজ চালিয়ে নেই। আর যেহেতু দুইটাই হলুদের কেক, হলুদ থিম কেক, সেজন্য দুইটারই বডির বেজ কালার ছিল ইয়েলো কালার, আর তার উপরে হচ্ছে মেরুন সুন্দর একটা কালার ডিজাইন করেছিলাম। আর আরেকটা মজার কথা, কেকের ডিজাইন বা শেপ কিন্তু মেল ফিমেল ডিফারেন্ট হয়, ভ্যারি করে, হ্যাঁ। কারণ ছেলেদের কেকটা একটু স্কোয়ার শেপের হয় আর মেয়েদের কেকগুলো লাভ হার্ট বা রাউন্ড শেপের হয়।
এই যে বউয়ের জন্য যে কেকটা বানাচ্ছিলাম, এটা ছিল হলুদের গহনা থিম, গহনার ডিজাইন দিয়েছিলাম, একটা কুলা আর হচ্ছে একটা হলুদ কন্যার ফটো প্রিন্ট করা ছিল। তো সিম্পলি খুব সুন্দর হয়েছে। কেকের উপর ফাইনাল যে ডেকোরেশন, এটা করতে আমার খুব ভালো লাগে। শখের বশে বেকিং শিখেছিলাম। তো এই যে টুকটাক বিভিন্ন অকেশনে Celebration এ নিজের বাসার কেকগুলো নিজেই বানাই, ভালোই লাগে। এটা ছিল আমাদের বাসার বরের জন্য। যেহেতু হলুদ থিম, সেজন্য আমি একটু মেহেদি ডিজাইন বা নকশি ডিজাইন করেছিলাম, আর মাঝখানে বড় করে মিমের হলুদ সন্ধ্যা লিখে দিয়েছিলাম। তো ফাইনালি দুইটা কেকই এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, সবাই খুব পছন্দ করেছে। আর টেস্ট তো বরাবরের মতো ভালোই হয়েছে। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কেকটা বেশি সুন্দর হয়েছে, বরের জন্য যে বানিয়েছি সেটা নাকি কনের জন্য যে কেকটা বানিয়েছি সেইটা।